Awami League Awami লীগই সাহসী দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটি দল। ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, কোনো লীগেরই অভাব নেই এই awami league একটি দলের মধ্যে। তো কেন সাহসী দল বলছি? দেখুন, আদালতে দাঁড়িয়ে যে সাহসের সাথে বলতে পারে এই দিন দিন নয়, আরও দিন আছে। হ্যাঁ, এমন একটি ঘটনা ঘটেছে সাবেক খাদ্যমন্ত্রী kamrul islam অ্যারেস্ট হওয়ার পর। তাকে যখন আদালতে নেওয়া হয়, সাবেক এ মন্ত্রী বললেন, এই দিন দিন নয়, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। সাবেক খাদ্যমন্ত্রী মঙ্গলবার kamrul islamের আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আন্দোলনে রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় তার রিমান্ড মঞ্জুর হল। এদিন সকালে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। সাবেক মন্ত্রী কামরুলকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রমনা জোনাল টিমের পরিদর্শক জাহাঙ্গীর আরিফ। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিলসহ জামিন আবেদন করেন। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা মামলায় kamrul islamের ভূমিকা তুলে ধরেন। এক পর্যায়ে kamrul islam আদালতের অনুমতি নিয়ে কথা বলেন। তিনি বলেন, নিউ মার্কেট এলাকা আমার অধীনে নয়, ওই এলাকার এমপি আমি নিজেও নয়। এ মামলায় আমাকে ছাপ্পান্ন নম্বর আসামি করা হয়েছে। আমার নামটি হয়তো শেষ মুহূর্তে ভুলে এজাহারে লিখে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ছাত্রদলের আন্দোলনের বিরুদ্ধে আমি কোনো ভূমিকায় অংশ নেইনি। ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে আমি কোনো ভূমিকায় অংশ নেইনি। আমাকে মিথ্যাভাবে মামলার আসামি করা হয়েছে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা হইচই শুরু করেন। আদালতে উৎসুক কিছু আইনজীবী kamrul islamকে উদ্দেশ্য করে গালিগালাজও করেন। ওই সময় kamrul islam বলেন, এই দিন দিন নয়, আরও দিন আছে, সব দিন তো একরকম যায় না, সামনে ভালো দিন আসবে। তখন আদালতে উপস্থিত উৎসুক আইনজীবীরা আরও ক্ষিপ্ত হন। পরে আদালত kamrul islamের আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও awami league প্রসঙ্গে ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্রের বার্তা। প্রেস ব্রিফিংয়ে ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে সংঘবদ্ধ হামলার আশঙ্কাজনক খবর শোনা যাচ্ছে। নারীদের উপর হামলা, সংখ্যালঘুদের উপর হামলা, সাংবাদিকদের জেল এবং প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে।
বাতিল করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচকরা বলছেন, ছাত্রদের পাঁচ আগস্টের বিপ্লব দেশকে আবারও সেখানে নিয়ে যাচ্ছে যেখানে থেকে এটি শুরু হয়েছিল। আমরা দেখেছি এ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এসবের নিন্দাও জানিয়েছেন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে এ ব্যাপারে আপনার কি কোনো কথা হয়েছে? ম্যাথিউ মিলার জবাবে বলেন, বাংলাদেশের সঙ্গে আলাদাভাবে কি কথা হয়েছে সেটি আমি এখানে বলবো না। তবে আমরা বাংলাদেশ সরকারের কাছে স্পষ্ট করেছি, যেমনটা আমরা বিশ্বের সব দেশের কাছেই করি, যে আমরা শান্তিপ্রিয় আন্দোলনকে সমর্থন করি এবং চাই না সরকার কোনোভাবে শান্তিপ্রিয় আন্দোলনে সহিংস দমনপীড়ন চালাক। এরপরই ভারতীয় সাংবাদিক বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার উদ্যোগের বিষয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি সরিয়ে ফেলার আহ্বান জানিয়েছেন। যখন ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বাড়ছে, এ বিষয়ে আপনাদের কিছু বলার আছে কি? জবাবে মিলার বলেন, তিনি বিষয়টি নোট রাখছেন, এ বিষয়ে তাদের কিছু বলার আছে কিনা তা দেখবেন তিনি। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।